ভাতের মধ্যে সাড়ে তিন হাত লম্বা চুল দেখে গা শিউরে উঠল। নতুন বউ, এখনও তাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি। কিছু বলা উচিত হবে কিনা তা বুঝছি না, তবুও সাহস করে বলে ফেললাম, ভাতের মধ্যে একটা চুল পেয়েছি। বউ দৌড়ে এসে তখন বলল, সরি, আমি বুঝতে পারিনি, বলেই চুলটা নিয়ে গেল। মনে মনে বললাম, মেয়েটা লক্ষ্মী আছে, নিজের ভুল বুঝতে পেরেছে। এক মিনিট পর বেডরুম থেকে এক গাদা চুল নিয়ে এসে তরকারির মধ্যে চুবিয়ে দিয়ে বলল, এবার ঠিক আছে? আমি হা করে তার দিকে তাকিয়ে থাকলাম। এমন অষ্টম আশ্চর্য মেয়ে আমার বংশের কেউ দেখেনি। রাতের খাবার আর হলো না। একটু অভিমান নিয়ে বেডরুমে চলে গেলাম। হঠাৎ বেডরুম থেকে শুনতে পেলাম থালা বাসনের মিউজিক শুনতে পাচ্ছি। বোঝাই যাচ্ছে সে রেগে আছে, অথচ রাগ করার মতো আমি কি কিছু বলেছি? কি এক বিপদে পড়লাম। বিয়ে তো নয়, এই যেন এক মধুর জ্বালা। হঠাৎ বাসন ভাঙার আওয়াজ কানে এলো। পা পিছলে পড়ে গেল নাকি? দৌড়ে কিচেনে গেলাম। গিয়ে দেখি সত্যি সত্যি আছাড় খেয়ে পড়ে গেছে। হাত ধরে টেনে তুললাম। প্রশ্ন করা উচিত হবে কিনা ভাবছি। অত শত না ভেবে জিজ্ঞেস করলাম, কিভাবে পড়লে? সে পাঁচটা প্লেট ও দুটো গ্লাস হাতে নিয়ে খাড়া থেকে ধুমধারাক্কা ফ্লোরে পড়ে গেল। সব প্লেট ভেঙে চুরে গুঁড়ো হয়ে গেল। সে লজ্জিত স্বরে বলল, এভাবে পড়ে গিয়েছিলাম, আপনি না বুঝলে স্লো মোশনে আরেকবার পড়ি, আমাকে আরও পাঁচটা প্লেট দেন। আমি স্তব্ধ মেরে রাগান্বিত হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সে মুচকি হেসে বলল, প্লেটই তো ভেঙেছি, হৃদয় তো আর ভাঙেনি, এত চিন্তার কিছু নেই। আর হ্যাঁ, আমার মাথার চুল মাথায় থাকলে আপনি যতটা পছন্দ করেন, ভাতে গেলেও ততটা করতে হবে। আমারই তো চুল, ঘৃণার কি আছে? আমি আর কিছু বললাম না। কিছু বলতে গেলে হিতে বিপরীত হয়। চুপচাপ শুয়ে পড়লাম। মাথা ঝিম মেরে আছে, বোধহয় ব্লাড প্রেশার বাড়ছে। মশারি টাঙিয়ে নেব কিনা ভাবছি, যদি না টাঙায় আরেকটা ঝামেলা হয়ে যেতে পারে। আর মোড়া দিয়ে উঠে মশারি টাঙিয়ে নিলাম। সে এসে ফোঁস করে ফুলতে লাগলো। তার তালগোল বাঁধানো ভাবসাব দেখে বললাম, আবার কি হয়েছে? বউ আমাকে বলল, সব কাজে যদি তোমাকে করতে হয় তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমি কি সামান্য মশারিও টাঙাতে পারি না? তার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল পোল্টি মারা দেখে আমার জ্বরপরনায় অবস্থা হলো। সে আজ থেকে আর আমার সঙ্গে শুবে না, কিছুতেই না। এক ঘন্টা আধ্যাত্মিক তেল মারলাম, তারপর কিছুটা শান্ত হলো। কি যেন কি মনে করে আমার পাশে এসে শুয়ে পড়ল। নতুন বউ পাশে শুয়ে আছে, অথচ আমার মাথার মধ্যে কোনো প্রকার আদর্শ আঁক ভালোবাসার চিহ্নই নেই। সকালবেলা থেকে আদর্শ আঁক মাথা থেকে ঝেড়ে ফেলেছি। দুজন এইভাবেই দুই কাত হয়ে অনেকক্ষণ শুয়ে আছি। এবার আমি আস্তে করে এপাশ ফিরে তার শরীরের কুচিটা ধরে হালকা টান দিলাম। সাথে সাথে শাড়ির ভাঁজটা খুলে গেল। অমনি বউ আমায় চমকে উঠে দাঁড়িয়ে গেল। অনেকটাই রাগান্বিত হয়ে আমাকে বলল, শাড়ির কুচি যেহেতু আমি খুলেছি, আমাকেই পরিয়ে দিতে হবে। কি মুসিবত! ঘড়ির কাঁটার দিকে খেয়াল করলাম রাত তিনটে বেজে গেল। সে তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কুচিই ধরে গেলাম। অনেক চেষ্টা করলাম, কাজের কাজ কিছুই হলো না। আমি অপরাগ হয়ে বললাম, দেখো, কুচি ভালোভাবে ধরতে না পারা আমার জিনগত সমস্যা। আমার বাপেরও ছিল, তিনিও কুচি ধরতে পারতেন না, আম্মুর বকা খেতে হতো। শুনেছি আমার দাদারও একই সমস্যা ছিল। সমস্যা বেশ পুরনো, বংশগত। আমাকে এবার মতো ছেড়ে দাও, আর জীবনেও শাড়ি টানাটানি করবো না। এই কানে ধরলাম, তারপর শুয়ে গেলাম।
সকাল আটটায় ঘুম ভাঙলো, ওয়াশরুমে ঢুকলাম, দশ মিনিট পর বের হলাম, একটু পরে রেডি হব, অফিসে যাব। নাস্তার কথা বউকে বলবো কিনা ভাবছি। এমন সময় আমার ছোট বোন এসে বলল, ভাইয়া ভাবি ডাক্তারের কাছে গেছে। আমি অনেকটাই পুরুষত্ব দেখিয়ে বোনের সামনে জোর গলায় বললাম, ডাক্তারের কাছে কেন গেল? আমাকে তো কিছুই বলে যায়নি। আমার ছোট বোন বলল, ভাইয়া তোমাকে বলে যাওয়া তো দূরের কথা, আমি যতটুকু জানি তুমি ভাবিকে প্রচুর ভয় পাও। এমন সময় বোরকা খুলতে খুলতে বউ এসে হাজির হলো। বউ আমাকে বলল, কি হয়েছে, এত চেঁচামেচি কেন? আমার ভেতরটা যদিও বা বউকে সামনে দেখলে দুকুনি বেড়ে যায়, পাশে যেহেতু আমার ছোট বোন আছে, মনে সাহস রেখে বলে ফেললাম, বাড়ির বউ না বলে বাহিরে যাওয়া উচিত নয়। বউ আমাকে বলল, বাহ কি সুন্দর দৃশ্য, কত না লক্ষ্মী জামাই আমার। এই বলে গজগজ করতে করতে বেডরুমের দিকে চলে গেল। আমিও তার পিছু নিলাম। অফিসে যাবার জন্য রেডি হচ্ছিলাম। এমন সময় খেয়াল করলাম বড় ভাবির রুম থেকে ছোট বাচ্চা জোরে জোরে কাঁদছে। আমি রুম থেকে বললাম, ভাবি কি সমস্যা, ও কাঁদছে কেন? বউ আমায় আমতা আমতা করে বলল, ইয়ে না মানে আমি সকালবেলা টাইসনকে প্যান্ট পরানোর সময় প্যান্টের চেনে তার ইয়েটা আটকে গেছে। আমিও মুখ ফসকে বলে ফেললাম, কিভাবে? তোমার সাহস তো দিন দিন বেড়ে যাচ্ছে। বউ তখন আমার প্যান্টের চেইন নিচের দিকে এক টানে খুলে আবার উপরের দিকে আরেক হ্যাঁচকা টান দিয়ে বলল, এভাবে। আমি জিহ্বা বের করে দিলাম এক ভয়ঙ্কর চিৎকারে, যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়লাম। চোখ খুলে দেখি হাসপাতালে ভর্তি, বংশের বাতি ঘরে অনেকগুলো ব্যান্ডেজ মারা, অসংখ্য ব্যথায় কাতরাচ্ছি। একটু পর আমার শ্রদ্ধেয় উস্তাদ ডক্টর কবজে হুদা আমাকে দেখতে এসেছেন। মনের দুঃখ উস্তাদকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। কাঁদতে কাঁদতে বললাম, ওস্তাদ মানুষ বিয়ে করে কেন? ডক্টর হুদা লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, মানুষ বিয়ে কেন করে এটা জানার জন্য আমিও বিয়ে করেছিলাম, কিন্তু বিয়ের কিছুদিন পর ভুলে গেছি বিয়ে কেন করেছিলাম। আমিও মানুষ খুঁজছি কেন বিয়ে করলাম সেটা জানতে। আরেকদিন সকালবেলা আমি যখন না খেয়ে অফিসে চলে যাচ্ছিলাম, তখন বউ মেজাজ দেখিয়ে বলল, আমার হাতের রান্না তো এখন আর তোমার মুখে রোচে না, না খেয়ে চলে যাচ্ছ? কেউ কি অমৃত রান্না করে নিয়ে দাঁড়িয়ে আছে নাকি যে বাড়ি থেকে আমার হাতের বিষ মুখে তোলা যায় না? আমি মেজাজ ঠান্ডা রেখে বললাম, সকালের রান্না শেষ করতে যদি দুপুর বানিয়ে দাও তাহলে কি আর খাওয়ার উপায় থাকে? তোমার তো সকাল আটটা না হলে ঘুম ভাঙে না। বউ আমাকে তেতো গলায় বলল, বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, তাদের সব কিছু তো আমাকেই দেখতে হয়, একটু খাবার কি বেড়ে খেতে পারো না তুমি? আমি বললাম, তোমার ঘ্যান ঘ্যান শুনে অফিসে যেতে আর ভালো লাগে না। এ কথা বলেই বাহিরে বের হয়ে গেলাম। বউ দৌড়ে এসে হাত ধরে টেনে বলল, রাগ করো আর যাই করো না কেন, অন্তত টিফিন তো নিয়ে যাও। আমি বললাম, আমার জন্য অমৃত নিয়ে বসে আছে, তোমার হাতের বিষ খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। এ কথা বলে হাত থেকে টিফিনটা নিয়ে বের হয়ে গেলাম। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। আমার শাশুড়ি এশার নামাজ পড়ছে। এখন আমার জামাই বাড়িতে আসার কোনো খবর নেই। কোথায় কি করে সৃষ্টিকর্তাই ভালো জানে। কিসের এত কাজ? মেজাজটা আর ধরে রাখতে না পেরে কল দিয়ে বললাম, কোথায় এত কাজ থাকে তোমার? সে হাসতে হাসতে বলল, দরজা খুলে দাও বউ। দরজা খুলতেই একটা মেয়েলি সুবাস নাকে এলো। না, আর তো সহ্য হচ্ছে না আমার। রাগে ফুলতে ফুলতে বললাম, এত রাতে গায়ে মেয়েদের পারফিউম লাগিয়ে বাড়ি কেন আসতে হয়েছে? সেখানেই থেকে যেতে। তিনিও আমার নাকের কাছে তার হাতটা এনে বলল, গা থেকে নয়, হাত থেকে গন্ধটা আসছে। পারফিউম ভালো না হলে তো মহারানীর পছন্দ হয় না। কথা বলে আমার হাতে একটা পারফিউম, একটা গোলাপ আর কয়েকটা চকলেট আর একটা আইসক্রিম ধরিয়ে কানে কানে বলল, আজকের দিনে আমি কিন্তু প্রথম কারাগারে বন্দী হয়েছিলাম। বলেই আমাকে চোখ মেরে চলে যেতে যেতে বলল, খেতে দেন ম্যাডাম, ক্ষুধা লেগেছে আমার। কিছুক্ষণ পর ভাত খেতে বসলাম। আমার প্লেটে ভাপা ইলিশ দিল বউ। আমি বললাম, বউ একটু খাইয়ে দেবে আমাকে? আমি জানতাম আজ তুমি ভাপা ইলিশ রান্না করবে, আমার পছন্দ বলে কথা। আমার বউ কি রান্না না করে পারে? বউ রাগী চোখে তাকালো, হেসে বলল, কাজল দেয়া চোখে মায়াটাই বেশি মানায়। আমি হাজারবার ওর চোখের প্রেমে পড়তে রাজি। আমি লজ্জা পেয়ে খাওয়া শেষ না করে সেখান থেকে চলে এলাম। সে হেসে গড়াগড়ি দিচ্ছে আর বলছে, একটা কথা বললাম, এতে এত লজ্জা পেলে? আমার গর্ভে ছয় মাস, তখন লজ্জা করেনি? আমি বেডরুমে ঢুকে মনে মনে ভাবলাম, কি নির্লজ্জ রে বাবা। বউ ওখান থেকে এসে আমার পেছনে জড়িয়ে ধরে বলল, দিন শেষে এই নির্লজ্জটাই তোমার সব কিছু। আমি আইসক্রিম চকলেট পছন্দ করি বলে ঘুমানোর আগে বাড়ি আসতে গোলাপ ফুল, চকলেট, আইসক্রিম, কাজু বাদাম এনে দাও। তোমাকে পেয়ে আসলেই আমি সুখী। সম্মানিত দর্শক, আর এখানেই আমাদের গল্প সমাপ্ত হয়। স্বামী স্ত্রী দুষ্টু মিষ্টি ভালোবাসা না থাকলে ওই বাড়িটি মৃত বাড়ির মতো লাগে। দিন শেষে আমরা দোয়া করি তোমরা সুখী হও। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।